Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে ম্যাজিস্ট্রেট, পুলিশ, আনসার বাহিনী, ফায়ার সার্ভিস ইতিমধ্যে চলে এসেছে। আমাদের রাজশাহী জেলা ৬ নং হরিয়ান ইউনিয়ন এর কালিয়াপাড়া একটি কাঠখড়ি eat butter ভেঙে ফেলার উদ্দেশ্যে তারা এসেছেন। আশা করি সকলে হয়তো জানেন, বায়ু দূষিত হওয়ার কারণে সরকার থেকে আদেশ দিয়েছেন খড়ির eat butter ভেঙে ফেলার জন্য। ম্যাজিস্ট্রেট আসার কারণে ভাটার মালিক সহ সকল কর্মীগণ ভাটা ছেড়ে পালিয়েছেন। আমরা দেখছি যে এদিকে র্যাব চলে এসেছে, আরও গাড়ি থেকে ডেজার নামানো হচ্ছে, ভাটা ভাঙবে বলে। আপনারা সাথে থাকুন, দেখুন কি হচ্ছে। আশপাশের এলাকার লোকজন অনেক জড়ো হয়ে গেছে, ভাটা ভাঙবে বলে, তাই দেখবে বলে সবাই দেখছে যে কি করবে ভাটার ইটের। এই ভাটা ইটের নাম হলো বিকেএস। ইতিমধ্যে এদিকে ভাটা ভাঙ্গা শুরু হয়ে গেছে। আমাদেরকে সামনে যেতে দিচ্ছে না, র্যাবে video করতে দিচ্ছে না, তার লুকিয়ে video করেছি। আপনারা তো বুঝতেই পারছেন যে অনেক দূর থেকে video করা, অনেক দূর থেকে video করছি, তার জন্য ভালোভাবে অত স্পষ্ট ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না। ফায়ার সার্ভিসেরা পানি মারতে শুরু করেছে, কারণ ও গুলার ভেতরে অনেক আগুন থাকে, তার জন্য পানি দিচ্ছে।
গেলে ওদের ক্যামেরা প্রেশার
লক খুলে দাও, লক খুলে দাও, লক খুলে দাও।
।
আগুনের কারণে অনেক ধোঁয়া বের হচ্ছে, কারণ ভাটার কর্মী মহাজন সকলে সব পালিয়েছে ভাটা ছেড়ে। আর অনেক আগুন এদিকে ডেজার দিয়ে ভাটা ভাঙছে গুলা, আর এদিকে ফায়ার সার্ভিসে পানি মারছে।
আমি বলছি, কি ব্যাপার, ভাটাতে এত সকালে লোক বন্ধ করে দিল, লোকজন নাই। রূপবানে বাড়ি পড়ে এসে দেখছি মান্না তো কথা বলতেই পারছে না। মান্না আমার ধরি কি বলবে মানে ঠিক পেছে না।
খড়ির ভাটা বায়ু দূষিতের কারণে ম্যাজিস্ট্রেটের হুকুমে ভাটা ভাঙ্গা হচ্ছে, কিন্তু এদিকে এই ভাটায় 100-150 লোক কর্ম করে খায়। লোকজন এলাকার আশপাশে সবাই দেখছে, কিছু করার নাই।
হাসিনা থাকতে যে সব কিছু হতো না, খালি শোনা যেত।
বাংলাদেশের 80% লোক হাসিনা পেয়েছে, জামাত বিএনপি নাই।
মনে হচ্ছে যে এবার চিলমি ভাঙবে।
কি চিল্লি মেমোরি? না ভাই,
চিলমি ভাঙ্গা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সাথে থাকুন, সঙ্গে থাকুন।
সরেন, পিছনে সরেন।
আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে যে এটা ঠিক করছে না ভুল করছে। আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। কোন পারবে?
সেভেন হলে ভালো হতো।
কোনটা? হ্যাঁ, এটা আমার ছোট ওস্তাদ এখন আমাকে চিনে না তো। ওস্তাদ এখন আরেক ওস্তাদের কাছে যায়। আমি মনে করেন যে শিখেন উনি এখন আমার কাছে আসেন আপনি। ওই মিলনের কাছে যা। হ্যাঁ, মিলনের কাছে যা, মিলনের কাছে চালাই দিয়েছি।
ইতিমধ্যে চিলমি ফুটো হয়ে গেছে, অনেক মানে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। ড্রেজার আলাও ভয় করছে যে চিলমি গায়ের উপর পড়বে, তার জন্য আতঙ্কিত সৃষ্টি হয়ে ভয়ে আস্তে ধীরে ভাঙছে।
মিলন মায়ের যেরকম করাবে, আমার মায়ের ওইরকম করাবে।
গাড়ি থেকে নামে জলদি হারা, গাড়ি থেকে নামে জলদি হারা। ভয় করবে না।
আজকের মতন এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেল কমেন্ট করে শেয়ার করে জানাবেন। আসসালামু আলাইকুম।